হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো chola botora. সেজন্য দেখুন, প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই যে মিক্সার গ্রাইন্ডারে আমি চিনিটাকেও পেস্ট করে নিয়েছি। চিনিটা পেস্ট করে এই জন্য দিলাম, তাহলে ভালো করে মিশে যাবে, দানা দানা থাকবে না। এরপর আমি সাদা তেল দিয়ে দিলাম একটু, তাহলে কি ময়নটা দিলে কি হবে, ময়ন দিয়ে মাখলে নরম হবে। এরপর দিয়ে দিয়েছি আমি টক দই। টক দইটা আপনারা আন্দাজ মতোই দেবেন। আর আমি এর সাথে একটু হালকা জলও মিশিয়েছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আমি একটু কাঁচা জলও দিয়েছি এতে। তারপর ভালো করে মেখে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটি কে কে করেছেন আর কে কে খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, আমি কিন্তু মেখে 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, মানে এটা ভালো হয়েছে। এরপর আমি লেচি কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি গরম তেলে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। মেখে যদি আপনি 3 থেকে 4 ঘন্টা রেখে দেন ঢাকা দিয়ে, তাহলে কিন্তু জিনিসটা অনেক নরম হয়, খেতে অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু হয়। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও আমি ভেজে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি chola botora.
Bye bye.